হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমরা আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক অনলাইন কার্যক্রম দৈনিক পরতত্ত্বতে। আজকে আমরা একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে অবতার তত্ত্ব। অনেকের মধ্যে একটা প্রশ্ন থাকে, অবতার কি, কজন অবতার আছেন, কিভাবে অবতারের আগমন ঘটে। তো আমাদের ইসকনে বাংলা ভাষায় আপনারা একটা গ্রন্থ পাবেন, যদিও এই বিষয়গুলি আছে বিশেষ করে শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত চৈতন্য চরিতামৃত, লঘু ভাগবত অমৃত আদি শাস্ত্রে বিস্তৃতভাবে আছে, কিন্তু আমাদের একজন ভক্ত তিনি জগতে আমরা কোথায় নামে একটা গ্রন্থ পাবেন ইসকন মন্দিরে, আপনি নিকটস্থ ইসকন মন্দিরে পেতে পারেন। তো সেই সমস্ত গ্রন্থ থেকে একসাথে সংকলন করেছেন অবতার তত্ত্ব সম্বন্ধে, আমাদের কোথায় অবস্থান এই জগতে, কোন কোন লোক রয়েছে, চতুর্দশ ভুবন কোথায় রয়েছে, কোন অবতার কি রকম, সেটা আজকে আমরা দেখব। ভগবানের অবতার কতজন, কত প্রকার। মূলত বলা হচ্ছে ভগবানের অবতার 6 প্রকার। চৈতন্য চরিতামৃতে শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলছেন, অবতার হয় কৃষ্ণের ষড়বিধ প্রকার, পুরুষাবতার এক লীলা অবতার, গুণ অবতার আর মন্বন্তর অবতার, যুগাবতার আর শক্তি আবেশ অবতার। তো প্রথমত বলা হচ্ছে পুরুষাবতার। প্রথমত বলা হচ্ছে পুরুষাবতার। তো পুরুষাবতার তিনজন, পুরুষাবতার আছেন তিনজন। কারা কারা তিনজন? মহাবিষ্ণু বা কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু। এই তিনজন হচ্ছে পুরুষাবতার। তিনজন পুরুষাবতার আছেন, তাদেরকে বলা হচ্ছে। তো এই তিনজনকে নিয়ে আমরা আলাদা একটা আলোচনা করব। আমরা আগামী দিন আলাদা তিনজন বিষ্ণুকে নিয়ে তারা কিভাবে আসেন, কার কি অবস্থান, কার কি কর্তব্য এই মহাবিশ্বের পরিকল্পনাতে, সেটা আলোচনা করবো আলাদা করে, আপনারা সেটা দেখবেন আগামীতে। দ্বিতীয় হচ্ছেন পুরুষাবতারের পরে আমরা আলোচনা করব লীলাবতার সম্বন্ধে। লীলাবতার, তো ভগবানের লীলাবতার অসংখ্য রয়েছে, অনেক লীলাবতার। আসলে প্রথমত আমরা বলতে চাই যে কতজন অবতার রয়েছেন ভগবানের? অসংখ্য অবতার রয়েছে। অবতার হি অসংখ্যয় অসংখ্যয়, শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে তৃতীয় অধ্যায় বর্ণনা করছেন। সেখানে সুত গোস্বামী শৌনকাদি ঋষিদের কাছে 22 জন অবতারের তালিকা দিয়েছেন। তারপরে তিনি বলছেন অসংখ্য অবতার রয়েছেন, মাত্র কয়জনের কথা বললাম আমরা। নদীর স্রোতের ন্যায় অসংখ্য অবতার রয়েছেন। তার মধ্যে মূলত 6টা ভাগে ভাগ করা হয়েছে অবতারদেরকে। তো প্রথম ভাগ পুরুষাবতার, দ্বিতীয় প্রকার হচ্ছে লীলাবতার। লীলাবতার অসংখ্য রয়েছেন। ব্রহ্মার প্রতিদিনে বা প্রতি কল্পে বলা হচ্ছে ভগবান লীলাবতার এই জগতে আবির্ভূত হন। ব্রহ্মার একদিনে বা কে বলা হচ্ছে এক কল্প, তাদের কখনো কল্প অবতারও বলা হয়। তো মূলত এখানে মূল মূল অবতার আছেন, আমরা কয়েকজন অবতারের নাম বলি, যেমন দশাবতারের কথা বলা হচ্ছে, মৎস্য, কূর্ম, বরাহ, তারা দশাবতার আমরা বলতে পারি। মৎস্য, কূর্ম, বরাহ, বামন প্রভৃতি অবতারেরা রয়েছে, তারা লীলাবতার। দশাবতারের নাম জানি আমরা অনেকের, ভারতে বিখ্যাত একটা জিনিস। মোহিনী, ধন্বন্তরী, বামনদেব, এরকম বিভিন্ন অবতারা রয়েছে লীলাবতারের মধ্যে, বিভিন্ন সময় তারা আসে। বুদ্ধ, কল্কি, রাঘবেন্দ্র, পরশুরাম, নৃসিংহ, কূর্ম, ধন্বন্তরী, পৃশ্নিগর্ভ, ঋষভ, তাদেরকে লীলাবতারও ধরা হয়। তৃতীয় অবতার হচ্ছে আমরা দেখব গুণাবতার। গুণাবতার গুণাবতার কেন বলা হচ্ছে? কারণ এই অবতারেরা তারা প্রকৃতির তিনটা গুণ, সত্য, রজতম, এই তিনটা গুণকে নিয়ন্ত্রণ করে। গুণাবতার তিনজন, বিষ্ণু, ব্রহ্মা আর শিব বা রুদ্র বলা হয়। তার মধ্যে বিষ্ণু হচ্ছেন সত্যগুণের অধীশ্বর, ব্রহ্মা হচ্ছেন রজগুণের অধীশ্বর, আর শিব হচ্ছেন তমগুণের অধীশ্বর। এই তিনজন অবতার তারা এই তিনটা গুণকে নিয়ন্ত্রণ করেন। তো বলা হয় রজগুণে ব্রহ্মা সৃষ্টি করেন জগৎকে, সত্যগুণে বিষ্ণু পালন করেন, আর তমগুণে শিব এটাকে ধ্বংস করেন। তো তার মধ্যে বিষ্ণু হচ্ছেন, বিষ্ণু তত্ত্ব আমরা জানি, এটা আলোচনা করবো বিষ্ণু তত্ত্বে যখন আলোচনা করবো তখন আমরা বিষয়টা দেখব। ব্রহ্মা হচ্ছেন জীবতত্ত্ব, মূলত বলা হচ্ছে জীবতত্ত্ব, এবং তিনি সমস্ত ব্রহ্মাণ্ডের তিনি পরিচালক বা তাকে নিয়ন্তা বলা হচ্ছে, সৃষ্টিকর্তা ব্রহ্মা। আবার কখনো কখনো যদি উপযুক্ত জীব পাওয়া না যায় যিনি ব্রহ্মা হওয়ার যোগ্য, তখন বলা হচ্ছে ভগবান নিজে ব্রহ্মারূপে আচরণ, ব্রহ্মার দায়িত্বভার গ্রহণ করেন। সেরকম এরকম বলা হয় যে কেউ যদি শতজন্ম, 100 জন্ম ব্যক্তি, কোনো ব্যক্তি যদি বর্ণাশ্রম ধর্ম নিষ্ঠা করে পালন করে তাহলে তিনি ব্রহ্মার পদ লাভ করতে পারেন। 100 জন্ম বর্ণাশ্রম ধর্ম পালন করলে তিনি ব্রহ্মার পদ লাভ করতে পারেন। তো সেটাও আমরা দেখবো ব্রহ্মার জন্ম সম্বন্ধে বিষ্ণু তত্ত্বে আগামী ভিডিওতে দেখবো আমরা। শিব বা রুদ্র একাদশ সংখ্যক বলা হয়। শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধে রুদ্র সম্বন্ধে বর্ণনা করা হচ্ছে কিভাবে ব্রহ্মা থেকে রুদ্রের আবির্ভাব হয়। কোনো কোনো গল্পে বলা হয় ব্রহ্মা থেকে আসেন, কোনো গল্পে বিষ্ণুর কাছ থেকে রুদ্র আসেন। তো রুদ্র তিনি ধ্বংস করেন। পরবর্তী অবতার হচ্ছেন, আমরা দেখব, পরবর্তী অবতার হচ্ছেন মন্বন্তর অবতার। মন্বন্তর অবতার মানে কি? ব্রহ্মার দিনের বেলা, অর্থাৎ আমাদের যেরকম দিন রাত আছে, ব্রহ্মারও এরকম দিন আছে, রাত আছে। তো ব্রহ্মার এরকম 12 ঘন্টায় দিন, আরো 12 ঘন্টায় রাত, এরকম বলা হচ্ছে। তো ব্রহ্মার দিন আর আমাদের দিন অনেক পার্থক্য। ব্রহ্মার দিনের বেলা 14 জন মনু আসে। সেই 14 জন মনুর রাজত্বকালকে বলা হয় মন্বন্তর। সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি, এই চারটা যুগ আমরা জানি। 71 বার, 71, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি যখন 71 বার ভ্রমণ করে তখন এক মন্বন্তর হয়, একজন মনুর রাজত্বকাল থাকে। তো এভাবে 14 জন মন্বন্তর অবতার রয়েছেন। 71 বার, তার মানে 14 জন আছেন তারা। 14 বার আবর্তিত হলে তখন ব্রহ্মার একদিন হয়, ব্রহ্মার একদিন হয়। তারা হলেন যজ্ঞ, বিভু, সত্যসেন, হরি, বৈকুণ্ঠ, অজিত, বামন, সার্বভৌম, ঋষভ, বিশ্বক্সেন, ধর্মসেতু, সুধামা, যোগেশ্বর, বৃহৎ ভানু, এই 14 জন আছেন। তাদের মধ্যে আবার যজ্ঞ আর বামন বলা হচ্ছে লীলাবতারও বটে, সুতরাং মন্বন্তর অবতার, দ্বাদশ মূর্তিও বলা হয় কখনো কখনো এই অবতারকে আবার বৈভব অবতারও বলা হয়। বামনদেব, বর্তমান বৈবস্বত মন্বন্তরে বামনদেব হচ্ছেন মন্বন্তর অবতার, সপ্তম মন্বন্তরে। পরবর্তী অবতার আমরা দেখব হচ্ছেন যুগাবতার। যুগাবতার আমরা জানি চারটি যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তো প্রতি যুগে একজন করে অবতার আসেন ভগবানের। তো প্রতি যুগে এক একটা বর্ণ নিয়ে আসেন ভগবান। আর সত্য যুগে আসেন যেমন সত্য যুগে শুক্লবর্ণ, ত্রেতা যুগে আসেন রক্তবর্ণ নিয়ে, ত্রেতা যুগে আসেন তিনি রক্তবর্ণ, দ্বাপরে শ্যামবর্ণ আর কলিতে কৃষ্ণবর্ণ।
বর্ণ, প্রত্যেকটা যুগে বর্ণ আসে। তবে বিশেষ কলিতে পীতবর্ণ নিয়েও আসে, বিশেষ কলিতে তিনি পীতবর্ণ নিয়ে আসেন, যেটা হচ্ছে বর্তমান কলিযুগ, বিশেষ কলিযুগ। শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি স্বয়ং ভগবান, তিনি পীতবর্ণ নিয়ে এসেছেন বর্তমান কলিযুগে। তো বর্তমান এই সপ্তম বৈবস্বত মন্বন্তরে মন্বন্তর অবতার হচ্ছেন আসলে বামনদেব, তিনি যুগ অবতার রূপে প্রকট হন। কিন্তু সাধারণ নিয়ম সব মন্বন্তর হলেও যুগ বিশেষে ব্যতিক্রম হয়ে থাকে, তা হলো এই যে দ্বাপরে গোলকধাম থেকে স্বয়ং কৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হন, সেইকালে শ্যামবর্ণ যুগাবতারও শ্রীকৃষ্ণের মধ্যে প্রবিষ্ট হন। যখন কৃষ্ণ স্বয়ং আবির্ভূত হন তখন যুগাবতার তার মধ্যে প্রবিষ্ট হন এবং তার অব্যবহিত কলিযুগে স্বর্ণবর্ণ বা সুবর্ণবর্ণ পীতবর্ণ নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন। এটি এই সময় এই ব্যাপারটি ঘটছে। আর সর্বশেষ 6 নম্বর অবতার হচ্ছেন শক্তি আবেশ অবতার, অর্থাৎ ভগবানের শক্তির আবেশ পড়ে যার মধ্যে। তো দু ধরনের আছে, কি কি দু ধরনের? ভগবত আবেশ, ভগবত আবেশ, আরেকটা হচ্ছে শক্তির আবেশ, ভগবানের শক্তির আবেশ, শক্তির আবেশ। তো একে আবার বলা হয় আবেশ আর বিভূতিও বলা হয়। একটা ভগবানের আবেশ আর একটা হচ্ছে বিভূতি বলা হয়। তো যেমন কপিল দেব, ঋষভদেব, তারা হচ্ছেন ভগবত শক্তির আবেশ বা ভগবত আবেশ। কপিল দেব, ঋষভদেব তারা হচ্ছেন ভগবানের আবেশ, সরাসরি ভগবানের আবেশ, ভগবত আবেশ বলা হচ্ছে। আর ভগবত শক্তির আবেশ হচ্ছেন যেমন শেষনাগ বৈকুণ্ঠে আছেন তিনি স্বসেবন শক্তির আবেশ, অনন্তদেব তিনি ভূধারণ শক্তির আবেশ, ব্রহ্মা তিনি সৃষ্টি শক্তির আবেশ, চতুষ্সন জ্ঞান শক্তির আবেশ, নারদমুনি ভক্তি শক্তির আবেশ, পৃথু মহারাজ পালন শক্তির আবেশ, পরশুরামকে বলা হচ্ছে আবার দুষ্ট দমন শক্তির আবেশ। এই সাত মূর্তি রয়েছে আবেশ আর বিভূতি। অর্থাৎ কোনো কোনো সময় ভগবান তার একটা অংশ, একটা শক্তি নিয়ে আবির্ভূত হন, আবার কোনো সময় একটা বিশেষ জীবের মধ্যে তিনি তার শক্তিকে প্রবিষ্ট করান। এই দুইভাবে হতে পারে। তো এইভাবে ভগবানের অসংখ্য অবতার রয়েছে, প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে অসংখ্য অবতার বিভিন্ন সময় আসে, কিন্তু সমস্ত অবতারের অবতারই হচ্ছেন কৃষ্ণ। চৈতন্য শ্রীমদ্ ভাগবতের ব্যাখ্যা করছেন তৃতীয় অধ্যায়ে, প্রথম স্কন্ধের, সেখানে এই অবতারদের সম্বন্ধে আলোচনা করার পর সূত গোস্বামী বর্ণনা করছেন, এতে চাংস কলহ পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রাদি ব্যাকুলং লোকম ক্রীড়য়ন্তি যুগে যুগে। এই সমস্ত অবতারেরা তারা হচ্ছেন মূল অবতারের অংশ বা কলা, আর কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। আমরা অনেকে প্রশ্ন করছেন যে দশাবতারের মধ্যে কৃষ্ণের নাম, তাহলে কৃষ্ণ কি স্বয়ং ভগবান হলেন কিভাবে? আসলে দশাবতারের মধ্যে কৃষ্ণের নাম নেই।
বা দশ অবতারের মধ্যে কৃষ্ণ নেই, কৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের অবতারই সার, তার মধ্যে থেকে সমস্ত অবতারেরা আসছেন। তো সেটা আমরা পরবর্তী ভিডিওতে আরো ক্লিয়ারলি দেখবো যে কিভাবে কৃষ্ণ থেকে সমস্ত বিষ্ণু অবতার আসছে। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কি জয়।